চুরির মাল সহ দুই চোরকে গ্রেপ্তার করল পূর্ব আগরতলা থানার পুলিশ ধৃত দুই চোরের নাম নিত্যানন্দ ও দীপ্তনুপাল তারা কাশীপুর এলাকায় একটি বাইকের শোরুমে চুরির ঘটনা সংঘটিত করে তাদের কাছ থেকে উদ্ধার হয় লক্ষাধিক টাকার বাইকের পার্স পূর্বাগরতলা থানার ওসি জানান কাশীপুর এলাকার বাজাজের একটি শোরুমে চুরি ঘটনা সংঘটিত করে শোরুমের মালিক পূর্বাগরতলা থানায় মামলা দায়ের করে পুলিশ ঘটনার তদন্তে নেমে জানতে পারে এই চুরির ঘটনার সাথে শোরুমের দুই কর্মী যুক্ত যথারীতি তাদের শনাক্ত করা হয় পরবর্তী সময় নিত্যানন্দ শীল ও দীপ্তনু পালকে গ্রেফতার করা হয় তাদের কাছ থেকে লক্ষাধিক টাকার বাইকের পার্টস উদ্ধার হয়েছে ঘটনার তদন্ত এখনও জারি রয়েছে ধৃতদের সাথে অন্য কেউ যুক্ত রয়েছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে ইনভেস্টিগেশনে ইনভেস্টিগেশন দেবে দেখা যাচ্ছে যে ওই ফার্মের ওই ফার্মের কিছু স্টাফ এই চুরির সাথে যুক্ত আমরা নামগুলো ডিটেন করি আমাদের অফিসে ডিটেন করেছে করার পর আমরা টার্গেট করে কয়েকটা বাড়িতে আমরা ফার্মের স্টাফের বাড়িতে আমরা ইয়ে করি সার্চ করি সার্চ করে যে চুরি যাওয়া দ্রব্য ওইখান থেকে রিকভারি করা হয় তো তাদের একজনের নাম হলো নিত্যানন্দ শীল আরেকজন দীপ্তনোপাল তারা অলরেডি দুজনকে ইয়ে করা হয়েছে